আমি আজকে আছি উত্তরা বারো নম্বর সেক্টর রনি ভাইদের বাসায়। তাদের বাসায় আমরা থ্রি ডি ওয়ালপেপারের কাজ করে দিয়েছি। তো ভাইজান আমাদের সাথে আছে, আমরা শুনবো ভাইজানের অভিব্যক্তি, আমরা কাজ ঠিক মতো করে দিতে পারছি কিনা। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
জি, ভালো আছি।
আপনি আপনার মতো করে বলেন, আমরা কাজ সুন্দর করে করে দিতে পারছি কিনা, বা আপনি অনলাইনে যেরকম দেখছেন এরকম পাইছেন কিনা, আর দর্শকের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে।
জি, আমি আপনাদের পেজ ফলো করে এসে আমি অর্ডার করছি। আপনাদের পেজটা ফলো করতেছি অনেকদিন ধরেই। তো আমি ভাবতেছি আমার একটা রুম আছে, এটা আমি অফিস করব। That's why আমি আপনাদের পেজটা ফলো করে তারপর আমি আপনাদেরকে কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট, তারপর আপনার সাথে মনে হয় আমার কন্ট্যাক্ট হয়েছে। তো কন্ট্যাক্ট হওয়ার পরে আমি ভাবলাম যে আপনার ফার্স্ট টাইম একটু ডিসকাস করি যে জিনিসটা কিভাবে আপনারা বিস্তারিত জানান।
বিস্তারিত জানান আমরা,
আমি আরো দু একজনের সাথে কন্ট্যাক্ট করছি, আপনাদের একটু ভালো লাগছে। That's why আমি আপনাকে বললাম যে আপনি একটু ভিজিট করেন ফার্স্ট টাইম। আপনি ভিজিট করতে বলছেন যে আপনাদের আপনাদের প্রাইস, আপনাদের প্রাইসটা এবং ভিজিট দুটোটাই আমি জানতে। আপনি বলছেন যে আমাদের প্রাইসটা ফিক্সড প্রাইস, এর কমে আসলে আপনি যদি প্রাইসটা ওকে করেন তাহলে আমি আসবো।
মানে আমরা আগে একটা ধারণা দেই আর
হ্যাঁ, তো আমি ভাবলাম যে আপনাদের প্রাইসটা যখন আপনি ওইখান থেকে ফোনে বলতেছেন আমাকে যে আপনাদের প্রাইসটা এত, এ হইলে আসবে নাইলে আসবে, তাই আমি ভাবলাম যে জিনিসটা মনে হয় ভালো হবে, কারণ একজন মানুষ ফেস টু ফেস ছাড়াই এত স্ট্রেট ফরওয়ার্ড কথা বলতেছে।
হ্যাঁ হ্যাঁ
তো আমি ভাবলাম যে না যাই হোক ওনার মনে হয় ভালো হবে। That's why আমি আপনাকে বললাম যে ঠিক আছে প্রাইস ওকে, আপনি আসেন, স্যাম্পল নিয়ে আসেন দেখি।
আর আমরা এটা করি কারণ হচ্ছে কি, আপনার প্রোডাক্ট গুলো তো আমাদের রেডিমেড থাকে না, আর আমরা সার্ভিসটা দিই সারা বাংলাদেশে। এখন দেখা গেছে প্রতিদিন আমাদেরকে অনেকে ফোন দেয়, সব জায়গায় তো আমরা যাইতে পারি না। এই জন্য আগে কাস্টমারদেরকে একটু আমরা চেষ্টা করি যে একটা রুমে কত টাকা খরচ যাবে এই আইডিয়াটা দেওয়া।
না না ঠিক আছে, আপনাদের এই স্ট্রেট ফরওয়ার্ডটা আমি পছন্দ করছি যে আপনার রেট যদি ওকে হয় তাহলে আমি স্যাম্পল নিয়ে আসবো, তারপর আপনি চয়েস দিলে ওকে করে, কিন্তু আগে হ্যাঁ কিন্তু স্যাম্পলটা এই প্রাইসটা ওকে।
তো ডিজাইনটা আমরা যেটা খুশি আমরা এটা করে দিব মাধ্যমে,
তারপর আমি ভাবলাম যে মনে হয় ভালো। তারপর বলছেন যে আমাদের কাজের ফিনিশিং দেখে তারপর কথা বলছি। আলহামদুলিল্লাহ যাই হোক টাইমলি আপনি আসছেন, টাইমলি অর্ডার করছি, টাইমলি অর্ডার করছি এবং টাইমলি ডেলিভারিও পাই, ঠিক আছে, সবকিছু ভালো লাগছে এবং কাজের ফিনিশিং কাজ আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
এটা তো অবশ্যই আমরা চেষ্টা করি সময় মতো।
ইনশাল্লাহ টিকসইটা তো আমি এখন দিতে পারবো না, কয়দিন কি হয় না হয় ওইটা গ্যারান্টি দেওয়ার জন্য ইনশাল্লাহ আপনি দশ বছর বলছেন।
ঠিক আমরা তো বলছি দশ বছরের কালার গ্যারান্টি বলছি, আর আপনার দেয়াল যদি যে ড্যামেজ না হয়, আমরা তো এটা গাম দিয়ে লাগাই দিলাম, ড্যামেজটা না হলে ইনশাল্লাহ পঁচিশ তিরিশ বছর।
হ্যাঁ,
আমরা অলরেডি কাজ করি আপনার আজকে আট নয় বছর।
আমার আমার এটা প্রিন্ট করা ছিল, ঠিক আছে, ড্যামেজ হইলে এতদিন প্রিন্ট হয়, ড্যামেজ হয়ে যায়, কারণ আমি প্রিন্ট করছি একটা তিন মাস, ড্যামেজ হইলে এতদিন ড্যামেজ দেখা দিত, কিন্তু যাই হোক
না হ্যাঁ হইতো এদিকে একটুখানি হয়েছিল, এটা আমরা ঠিক করেছি, কিন্তু পুরা দেওয়াল আপনার সব সুন্দর দেয়াল ঠিক আছে। একটা হয় যে বালু ছেড়ে দেয়, ওইটা হইলে সমস্যা হয়।
ঠিক আছে, যাই হোক দেখ এখন কাজ অনেক সুন্দর হয়েছে, আমার পছন্দ হয়েছে, ঠিক আছে, এটাই যে যাই হোক আপনারা যদি আপনারা এরকম অফিস বা রুম দেওয়ালে কাজ করতে চান, যা ফ্লোরে বা সিলিং এ কাজ করতে চান, আপনারা তাদের পেজ ফলো করে আপনারা অর্ডার করতে পারেন।
তো দর্শকের উদ্দেশ্যে কি কিছু বলতে
ইনশাআল্লাহ ওরা ভালো সার্ভিস পাবেন এবং সব দিক দিয়ে ভালো পাবেন। আপনারা একবার অর্ডার করে চেক করতে পারেন। আমি এই অফিসটা শুধু একটা তাদের কাছ থেকে একটা ফর্মালিটি হিসাবে আমি আমার অনেক কাজ আছে, আমি সামনে আপনাদেরকে দিয়ে আরো কাজ করাবো এই বলে।
ইনশাল্লাহ দোয়া করবেন আমাদের জন্য।
ওকে, আমাদের জন্য।
আল্লাহ হাফেজ। প্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সম্মানিত গ্রাহকের অভিব্যক্তি শুনলেন তার মুখ থেকে সরাসরি। এই থ্রি ডি ওয়ালপেপার গুলো সম্পূর্ণ জয়েন্টলেস। আপনারা এই যে এই যে এত বড় একটা দেয়াল দেখতেছেন, এই দেয়ালটা সম্পূর্ণ জয়েন্টলেস, কোনো টুকরা নেই। আমাদের এই থ্রি ডি ওয়ালপেপারের বিশেষত্বটা এটা, এটা জয়েন্টলেস হয় এবং এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ। আপনি এগুলা সাবান পানি দিয়ে ডলে মুছে যেভাবে খুশি পরিষ্কার করে রাখতে পারবেন। আপনি যত পরিষ্কার করে রাখবেন এটা এতই দীর্ঘদিন এরকম শাইনিং থাকে। রং করলে যেরকম দেয়ালে আপনার কিছুদিন পরে রংটা ফ্যাকাশে হয়ে যায়, এটা আপনার ফ্যাকাশে হবে না, এরকম শাইনিং থাকবে। এই থ্রি ডি ওয়ালপেপার গুলো আমরা বিক্রি করি একশো চল্লিশ টাকা করে। যারা এই থ্রি ডি ওয়ালপেপার গুলো করাতে চান, সরাসরি স্ক্রিনে আমার নাম্বার দেওয়া আছে এবং আমার অফিস ঢাকার কুড়িল বিশ্ব রোড, আপনারা সরাসরি এসে দেখে বুঝে শুনে তারপরে ডিসিশন নিতে পারেন। অথবা যদি মনে করেন অনলাইন থেকে বুঝতে পারছেন, অনলাইন আমার স্ক্রিনে যে নাম্বার গুলো আছে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো সব আছে। এই নাম্বার গুলোতে যদি যোগাযোগ করেন, আমরা আপনার বাড়িতে গিয়ে এই থ্রি ডি ওয়ালপেপার গুলো আমাদের নিজস্ব টেকনিশিয়ান দিয়ে ফিটিং করে দিয়ে আসবো। উপরে যেমন দেখতেছেন এখন এই যে সিলিং, এগুলো থ্রি ডি সিলিং। অনেকে ছাদের মধ্যে যে জিপসামের কাজ করে, তারপরে বোর্ড দিয়ে কাজ করে, ওইগুলো অনেক ব্যয়বহুল হয়। এটা দিয়ে আপনি দেখেন কম খরচে এরকম সুন্দর একটা জিনিস, ন্যাচারাল জিনিস করে ফেলতে পারবেন, একদম ন্যাচারাল, মনে হচ্ছে প্রাকৃতিক গাছ, প্রাকৃতিক পাখি, একদম সবই প্রাকৃতিক। এরকম ন্যাচারাল জিনিসগুলো আপনি খুবই কম খরচে করে ফেলতে পারেন এবং টেকসই বেশি দিন। এটা আপনার কম পক্ষে পঁচিশ থেকে তিরিশ বছর আপনার টেকসই হবে। এই সিলিং এবং এই দেয়ালে যে ওয়ালপেপার গুলো আছে এগুলো পঁচিশ থেকে তিরিশ বছর আপনার একদম অনায়াসে ব্যবহার করতে পারবেন। সাবান পানি দিয়ে ধুয়ে মুছে রাখতে পারবেন, কোনো রকম কোনো কিছু হবে না। শুধু আপনার দেয়ালটা এগুলো আস্তরের পর সিলার করার পর আমরা এটা প্রতিস্থাপন করে দিই। আর যাদের দেয়ালগুলো ড্যামেজ হয়ে যায়, অনেক সময় হয় আপনার এই যে লোনা ছাড়ে, ওই দেয়ালগুলোতে সরাসরি এটা লাগানো যাবে। আপনারা যদি পিভিসি বোর্ড লাগিয়ে দেন, বোর্ডের উপর এটা লাগানো। তো প্রিয় দর্শক, থ্রি ডি ওয়ালপেপার সম্বন্ধে আমাদের আরো অনেক ভিডিও আছে, আমাদের three D views official YouTube channel এবং ফেসবুক পেজ আছে। আপনারা নিয়মিত পেজগুলো ভিজিট করবেন এবং কোনো ধরনের ইনফরমেশন যদি চান ওই পেজে কমেন্টস করবেন বা ইউটিউব চ্যানেলে কমেন্টস করবেন, আমরা সেটার উত্তর দেওয়ার চেষ্টা করব। তো প্রিয় দর্শক, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।